তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজ আমরা আলোচনা করব Marianna Trench বা মারিয়ানা খাতের আসল রহস্য নিয়ে। চলুন ভিডিওটি শুরু করা যাক। মারিয়ানা খাতটি অবস্থিত প্রশান্ত মহাসাগরে মারিয়ানা দ্বীপের পাশে। এই মারিয়ানা খাতটি উত্তর পূর্ব দিক থেকে দক্ষিণ পশ্চিম দিকে প্রায় দু হাজার পাঁচশো পঞ্চাশ কিমি ধরে রয়েছে। এর গড় বিস্তার সত্তর কিমি বা সত্তর কিলোমিটার। এর গভীরতা প্রায় এগারো হাজার তেত্রিশ মিটার। আচ্ছা, ধরুন পৃথিবীর সবথেকে উঁচু পর্বত মাউন্ট এভারেস্টকে যদি এই খাতের মধ্যে ফেলে দেওয়া হয়, তাও প্রায় দু হাজার মিটার নিচে ফাঁকা থেকে যাবে। মারিয়ানা খাতটির সবথেকে গভীর অংশটির নাম চ্যালেঞ্জার ডিপ নামে পরিচিত। এই চ্যালেঞ্জার ডিপের গভীরতা প্রায় বারো হাজার মিটার। এবার একটাই কোয়েশ্চেন, সত্যি কি এর মধ্যে কোনো জীব বসবাস করতে পারে বা সত্যি কি কোনো রহস্য লুকিয়ে আছে এর ভেতরে? চলুন জানা যাক। এই খাতটির নিচে যতই নামতে থাকবে ততই অন্ধকার ছেয়ে যাবে। এই খাতটির এর নিচে জলের চাপ বাড়তে থাকবে। এই খাতের জলের চাপ স্বাভাবিক জলবায়ুর চাপের থেকে প্রায় হাজার গুণ বেশি। যদি আপনাদের বুঝিয়ে বলা যায়, তাহলে একটি লোহার কোনো পাত্রকে যদি মারিয়ানা ট্রেঞ্চের সব থেকে গভীরতম বিন্দুতে নিয়ে যাওয়া হয়, তাহলে ওই লোহার পাত্রটি জাস্ট কিছুক্ষণের মধ্যেই জলের মধ্যে মিলিয়ে যাবে। এতটি এতটাই জলের চাপ এখানে। এই খাতটির সবথেকে নিচু স্থান চ্যালেঞ্জার দ্বীপের তাপমাত্রা খুবই কম, প্রায় এক ডিগ্রি থেকে চার ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ঘোরাঘুরি করে। এই ফারেনহাইট স্কেলে যদি আপনি মাপেন তাহলে চৌত্রিশ থেকে উনচল্লিশ ডিগ্রি ফারেনহাইটের মধ্যে থাকে এবং এখানে সূর্যের আলো পৌঁছায় না বললেই চলে। সত্যি বলতে সাগরের এত গভীরে জীবনচক্র কি সত্যিই কোনো প্রাণীর অস্তিত্ব বোঝায়? হ্যাঁ, সাগরের নিচেও এত গভীরেও জীবন আজও বেঁচে আছে, আজও চলছে তাদের জীবন। যেমন সাগরের ওপরেও জীবনচক্র চলে, ঠিক তেমনই সাগরের নিচেও জীবনচক্র ঠিক একইভাবে চলতে থাকে। এবার আপনাদের মনে প্রশ্ন হতে পারে যে এখানে কারা বেঁচে থাকে? এখানে বেঁচে থাকে কিছু ব্যাকটেরিয়া, কিছু ভাইরাস জাতীয়। এখানে অনেক ব্যাকটেরিয়া, তারপরে সামুদ্রিক প্রাণী যেমন ভিন্ন প্রজাতির মাছ ইত্যাদি তারা দেখেছেন। সাধারণত গভীর সমুদ্রে বিভিন্ন জীবের মৃত কঙ্কাল ইত্যাদি খেয়ে এরা নিজেদের জীবন চক্র এখনও চালিয়ে যাচ্ছে।
আজ অবধি মাউন্ট এভারেস্টের শীর্ষবিন্দুতে অসংখ্য অভিযাত্রীরা পা পড়েছে, কিন্তু মারিয়ানা ট্রেঞ্চের গভীরে আজ অবধি কোনো অভিযাত্রীর পা পড়েনি। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট সেকশানে অবশ্যই বলবেন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন।